কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে আপনাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, আর এ মাসেই কিন্তু সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা প্রবেশ করতে চলেছেন। ঠিকই শুনছেন, সুদীর্ঘ তিরিশ বছর পর শনি মহারাজ আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করতে চলেছেন। আপনাদের সুখভাবে গুরু বৃহস্পতি মার্গী হয়েছেন, মঙ্গল মার্গী আছেন, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, জড়ত্ব যোগ, শুক্রাদিত্য যোগ, বুধাদিত্য যোগ, গ্রহণ যোগ, একাধিক সংযোগ সম্বলিত এই মাস। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক, সংখ্যাতত্ত্ববিদ্যা, নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতিকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে থাকছে সূর্য শনির সংযোগ, সেকেন্ড হাউসে বুধ শুক্র রাহুর ত্রিগ্রহী যোগ, ফোর্থ হাউসে গুরু, আপনাদের ফিফথ হাউসে মঙ্গল এবং আপনাদের এইট হাউসে কেতু। ফার্স্ট ফার্স্ট হাউসে ইলেভেন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখান থেকে আমি দেড় দু মিনিট যে আলোচনা করব সেটা আপনাদের একটু জটিল মনে হতে পারে। যাদের ন্যূনতম জ্যোতিষ জ্ঞান আছে তাদের জন্য এই দেড় দু মিনিটের আলোচনা। আর যারা সহজ সরল ভাষায় জানতে চান এ মাসটি আপনাদের কেমন অতিবাহিত হবে, আপনারা পাঁচ মিনিটের পর থেকে শুনুন, তাহলে আপনারা সহজ সরল ভাষায় মান্থলি রাশিফল আপনারা পেয়ে যাবেন। দেখুন, সূর্য শনির সংযোগ থাকছে আপনাদের রাশিতে কত তারিখ পর্যন্ত? চোদ্দ তারিখ পর্যন্ত। চোদ্দই মার্চ শুক্রবার সন্ধ্যে ছটা বেজে আটান্ন মিনিটে সূর্য কুম্ভ সংক্রান্তি ত্যাগ করে মীন সংক্রান্তি ঘটাবে, অর্থাৎ আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে। শনি যখন গোচর করবে সূর্য, তখন কিন্তু সূর্য বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, নিজের অতিমিত্রের নক্ষত্রে থাকছে, বলবান পজিশনে থাকছে। তবে আঠারো তারিখের পর কিন্তু আবার সূর্য শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে কিছুটা হলেও তার বল ক্ষীণ হতে চলেছে।
আবার শনি মহারাজও কিন্তু রাশি পরিবর্তন করবে। এ মাসেরই উনত্রিশে মার্চ ঠিক শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে শনি রাশি পরিবর্তন করবে, করে আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে এবং সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের জন্য শুরু হয়ে যাবে। পুরো মাসটি জুড়েই শনির নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, অত্যন্ত বলবান এবং শক্তিশালী পজিশনে আছে এবং লৌহ পায়ায় শনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। তাহলে বুধ শুক্রের যে লক্ষ্মীনারায়ণ Rajyog আপনাদের সেকেন্ড হাউসে আছে বা শুক্র এখানে দেখে মনে হচ্ছে উচ্চস্থ, আদৌ কি তো তা সত্য? তা কিন্তু নয়। শুক্র মানছি মীন রাশিতে উচ্চস্থ হয়, আপনাদের সেকেন্ড হাউসে উচ্চস্থ হয়, কিন্তু শুক্র কিন্তু মার্চ মাসের দু তারিখ থেকে এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত শুক্র বক্রি থাকছে। বুধও কিন্তু পনেরো তারিখের পর থেকে বক্রি হয়ে যাচ্ছে। তাহলে সূর্য বুধের সংযোগ মানছি চোদ্দো পনেরো তারিখে হবে, কিন্তু বুধাদিত্য যোগেরও প্রপার ইম্প্যাক্ট আমরা পাবো না, কারণ বুধও বক্রি হতে চলেছে। বুধ শুক্র দুটি প্ল্যানেটই বক্রি থাকার কারণে লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু আমরা পাচ্ছি না। আবার এখানে কিন্তু সূর্য চোদ্দ তারিখের পর প্রবেশ করার কারণে সূর্য এবং রাহুর গ্রহণ যোগ তৈরি হয়ে গেল। আবার বুধ রাহুর জড়ত্ব যোগ তো আপনাদের সেকেন্ড হাউসে পুরো মাসটি জুড়েই থাকছে। বৃহস্পতি আপনাদের কিন্তু ফোর্থ হাউসে পুরো মাসটি জুড়েই থাকতে চলেছে এবং বৃহস্পতি আপনাদের রোহিণী নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, মার্গী হয়ে অবস্থান করছেন, পুরো মাসটি জুড়েই আপনাদের সুখভাবেই থাকবেন। বুধ কিন্তু পুরো মাসটি জুড়েই শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং শুক্র বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এ মাসে এই দুটি নক্ষত্র, এই যে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ, এই দুটি নক্ষত্রের প্রভাব কিন্তু সকল বারোটি রাশির জাতক জাতিকাদের উপর অত্যন্ত প্রবলভাবে কিন্তু পড়তে চলেছে। মঙ্গল পুরো মাসটি জুড়েই আপনাদের ফিফথ হাউসেই গোচর করবে, আর এখানে কিন্তু মঙ্গল মার্গী হয়েছে এবং মঙ্গল শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবে। কেতু কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের অষ্টমভাবেই থাকতে চলেছে, শুধু এ মাস নয়, আঠেরোই মে পর্যন্ত। তাহলে সহজ সরল ভাষায় যদি আলোচনায় ফেরা যায়, প্রথমেই আপনাদেরকে বলবো, দেখুন সাড়ে সাতের দ্বিতীয় চরণে, তৃতীয় চরণে আপনারা প্রবেশ করছেন, অন্তিম চরণে আপনারা প্রবেশ করছেন। সাড়ে সাতির অন্তিম চরণের প্রথম এক দেড় বছর কিন্তু একটু কষ্টদায়ক, পীড়াদায়ক হয়ে থাকে। শেষের একটা বছর আমাদের ক্ষেত্রে কিছুটা রিলিফ আনে। সাড়ে সাতির প্রথম চরণে শনি মহারাজ আমাদের মাথায় থাকে, সেকেন্ড চরণে আমাদের গলার নিচ থেকে শুরু করে কোমর পর্যন্ত, থার্ড চরণে আমাদের কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত। তাহলে সাবধানে গাড়ি ঘোড়া আপনাকে চালাতে হবে। শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। আর চোটাঘাত লাগার চান্স কোথায়? কোমরের নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত। এই জায়গাগুলিতে আমাদেরকে খেয়াল অত্যন্ত রাখতে হবে। যাদের হাঁটুর ব্যথা বা গোড়ালির ব্যথা বা কোনো বোন ডেন্সিটির প্রবলেম আছে, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনাদেরকে নিতে হবে।
শনির এই সাড়ে সাতির অন্তিম চরণে শনি মহারাজ যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দিয়ে যাবেন, কিন্তু উনি পাঁচ বছর ধরে আপনাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেখান থেকে কতটা শিক্ষা আপনারা গ্রহণ করেছেন তারও কিন্তু একটা পরীক্ষা অন্তিম পর্যায়ে তিনি আপনাদেরকে নিতে চলেছেন। এবং শনির এই ক্লাসরুমে আপনারা আছেন, শনি মহারাজ আপনাদেরকে এখন শিক্ষা প্রদান করছেন। প্রতি তিরিশ বছর অন্তর অন্তর একজন জাতক বা জাতিকার জীবনে sade sati ব্যাক আসে, আর এটি চলাকালীন তিনি আমাদের চোখে আঙুল রেখে দেখিয়ে দিয়ে যান কে আমার আপন, কে আমার পর, এবং কোথায় আমার উন্নতি, কোথায় আমার অবনতি, এবং জীবনকে একটি পরি পরিপাটি রূপ কিন্তু শনি মহারাজ আমাদের দিয়ে থাকেন। তবে কি দুঃখ কষ্টের মাধ্যমে দিয়ে থাকেন, যার জন্য এটাকে আমরা পীড়া হিসাবে পরিগণিত করি। দেখুন, সূর্য কিন্তু চোদ্দ তারিখের পর রাশি পরিবর্তন করবে, তার আগে পর্যন্ত কিন্তু সূর্যের পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকছে। সপ্তম ভাবের অধিপতি সূর্য নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, মানছি শনির দৃষ্টি আছে, কিন্তু পূর্বভাদ্রপদ নক্ষত্রে থাকা সূর্যের দৃষ্টিগত কারণে মাসের ফার্স্ট হাফে অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত হচ্ছে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন, সফল আপনারা হতে পারেন। মাসের সেকেন্ড হাফ কিন্তু এর জন্য সঠিক নয়। মাসের ফার্স্ট হাফে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বিবাহের যোগ আছে। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে চোদ্দ তারিখের আগে কোর্টে যদি ভার্ডিক্ট কোর্ট প্রদান করে আপনাদের পক্ষে রায় যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ বা বিজনেসম্যান যারা আছেন নতুন কোনো কার্যকলাপ যদি শুরু করতে চান পনেরো তারিখের আগে করুন, কারণ পনেরো তারিখের পর বুধ তো বক্রী হচ্ছে না। তাহলে কিন্তু অবশ্যই কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে পনেরোই মার্চের আগে নিয়ে নিন, পনেরোই মার্চের পরে যেন নেবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। এ মাসে কিন্তু আপনার রোম্যান্টিক মুডেও থাকবেন। শুক্র যেহেতু উচ্চস্থ, মানছি শুক্র বক্রী, বক্রী হওয়ার কারণে শুক্রের পাওয়ারও ইনক্রিজ করছে এখানে। অবশ্যই কিছুটা আয় ইনকাম বৃদ্ধির সুযোগ আপনারা পাবেন, পাবেন না আমি এটি বলছি না, তবে সেটিকে কতটা সঞ্চয়ের ক্ষেত্রে আপনারা আপনাদেরকে মনোযোগ প্রদান করতে হবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। এই সময় পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে শব্দ চয়নের দিকে অতিরিক্ত খেয়াল রাখুন। কি বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলার চেষ্টা করুন। পরিবারের ব্যাপারে এবং আপনার মানি ম্যানেজমেন্টের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এগিয়ে যান, সেটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। বেকার যুবক যুবতীরা অবশ্যই চাকরির প্রচেষ্টা জারি রাখুন, চাকরি কিন্তু আপনাদের হতেই পারে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, আমি বলবো আপনাদের কিন্তু মার্চ মাস অ্যাভয়েড করা উচিত। হ্যাঁ, যারা সেকেন্ড বেবির জন্য প্ল্যান করছেন তারা অবশ্য প্রচেষ্টা জারি রাখতে পারেন সেকেন্ড বেবির জন্য, তবে মাসের ফার্স্ট হাফে আপনাদের সেই প্রচেষ্টা করা উচিত। শনিবার, রবিবার আর মঙ্গলবার এই তিন দিন কিন্তু গর্ভধারণ করতে নেই, এটা আমাদের জেনে চলা উচিত। প্রেমিক প্রেমিকা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এ সময় কিছু অশান্তির মাত্রা কিন্তু বাড়তে পারে, হুটহাট করে মেজাজ গরম হতে পারে, রাগের মাথায় কোনো ভুল সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। এ বিষয়ে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। মাসের সেকেন্ড হাফে দাম্পত্য জীবনে কলহ কিন্তু বাড়তে পারে।
অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিগত আড়াই বছরের মধ্যে দাম্পত্য জীবনে অনেকের হয়তো বিচ্ছেদ ঘটেছে, অথবা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটেছে, অথবা বিভিন্ন আইনি জটিলতায় ফেসেছেন, অথবা বিজনেস নিয়ে পার্টনারশিপে আপনারা হয়তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। যেগুলি বললাম এর মধ্যে সব নয়, কোনো একটি। সুতরাং সেখান থেকে এবার কিন্তু ধীরে ধীরে রিলিফ পাওয়ার পথের দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, মেজাজকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। মঙ্গলের কৃপায় আপনাদের অবশ্যই ডেলি ইনকাম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বাড়তে চলেছে। আপনাদের লাভভাবের অধিপতি মঙ্গল নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। আর তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, অবশ্যই সরি লাভভাবের অধিপতি আপনাদের বৃহস্পতি, মঙ্গলের মিত্র, আর মঙ্গল কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভভাবকে দেখবে, তাহলে লাভের মাত্রাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আয় ইনকামের উৎস আপনাদের বাড়তে পারে, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন এবং খরচও কিন্তু আপনাদের একটু বাড়তে চলেছে। খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। ঘুমের সমস্যা থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে, কিন্তু রাহু শনিরও তো দৃষ্টি আছে। কর্মক্ষেত্রের অধিপতি মঙ্গল কিন্তু এখন খুব যে ফেভারেবল সিচুয়েশনে আছে এমনটি তো নয়। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে কাজের জায়গায় আপনাদেরকে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু এ সময় কোনো বিকল্পই নেই। তবে যারা টিচিং প্রফেশনে আছেন, শিক্ষক শিক্ষিকা আছেন, বা যারা travel tourism industry, export import industry, স্পিরিচুয়ালিজমের লাইনে আছেন, তাদের জন্য সময় সুযোগ নিশ্চিতভাবে ভালো। সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি আমরা অনুভব করতে পারি। আর যারা বিশেষ করে জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত থাকতে চলেছে। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদ করলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত কিন্তু হতেই পারে। স্বামী স্ত্রী আপনাদেরকেও কিন্তু শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতেই হবে। আর লং ডিস্টেন্স জার্নির সুযোগ আপনারা হয়তো পেতে পারেন, বিদেশ যাত্রার সুযোগও কিন্তু আপনারা পেতে পারেন। আর এ সময় সাবধানে গাড়ি ঘোড়া আপনাদেরকে চালাতে হবে। আবারও বলছি, বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম আরও কিন্তু বেড়ে যেতে পারে। দেখুন, যারা স্টক মার্কেটে আছেন, শেয়ার মার্কেটে আছেন, বিশেষ করে যারা ট্রেডিং করেন, তাদেরকে বলবো সতেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত আপনার কোনো স্ট্র্যাটেজি কাজ কিন্তু নাও দিতে পারে। সাবধান থাকতে হবে, মার্কেট কিন্তু কারেক্ট হতে চলেছে। আর যারা ইনভেস্টমেন্ট বা ডেলিভারি করেন বা ওয়েলথ ক্রিয়েশনের চেষ্টা করছেন লং টার্মের জন্য স্টক স্টক মার্কেট থেকে, তাদেরকে আমরা বলবো সতেরোই মার্চের আগেই স্টক মার্কেট থেকে আপনারা বেরিয়ে আসুন, সমস্ত স্টক সেল করে দিন। তারপর চৌঠা এপ্রিলের আগে পর্যন্ত ওয়েট করুন, মার্কেটকে কারেক্ট হতে দিন, তারপর চিপ প্রাইসে আবার রিএন্ট্রি নিয়ে আপনার প্রফিটের মাত্রাকে আপনারা দ্বিগুণ করতে পারেন। সতেরোই মার্চের পর স্টক মার্কেটে কিন্তু বড় ধরনের কারেকশান হান্ড্রেড পার্সেন্ট আসতে পারে এ মাসে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ইন্ডিয়ার নর্থ ইস্ট যে সমস্ত স্টেট আছে সেখানে একটু ভালো, কিন্তু একটু গভর্নমেন্টকে নজর দিতে হবে। ভূমিকম্প, দাবানল বা কোনো প্রকার বন্য পশু বা কোনো প্রকার পশু, মহিলা এবং শিশু, তাদেরকে খুব সাবধান থাকতে হবে। শরীরে রোগ শোক কিন্তু লেগেই থাকতে পারে। আর হ্যাঁ, এ মাসটি যেহেতু আপনাদের শনির গোচরের মাস, আপনাদের রাশির অধিপতির গোচরের মাস, তাহলে আমাদেরকে অবশ্যই নিজেদের সাথে প্রতিজ্ঞা করতে হবে যে কর্মনিষ্ঠ হব, মাতৃভক্ত হব, ধর্মপ্রাণ হব, বাসি খাদ্য খাবার খাবো না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, সময়ের কাজ সময়ে করব, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করব। এগুলি যদি করতে পারেন, sade sati চলাকালীনও কিন্তু শনি মহারাজ একজন ব্যক্তিকে রাজা বা রানী বানিয়ে থাকেন, যদি আপনারা এই জিনিসগুলি মেনে চলতে পারেন। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, সঠিক কর্ম করলে সঠিক ফলাফল দিতে তিনি কিন্তু বাধ্য হয়ে যান। কিন্তু এই ভুলেও যদি পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, বিচিং যদি করেন, তাহলে কিন্তু এই শনি মহারাজের এই সাড়ে সাতিতে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। এটি খেয়াল রাখবেন। বিশেষ করে যারা বিচার ব্যবস্থার সাথে যুক্ত, বিচারক যারা এবং যারা শ্রমিক শ্রেণীর লেবার সম্প্রদায়ের, তাদের নামে যেন কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলবেন না। বাড়িতে যদি কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে থাকে, তাহলে তাকে বাসি খাদ্য খাবার যেন খেতে দেবেন না। নিজেরা যা খান তাই দিন এবং তার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক খারাপ করলেই কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতি কিন্তু এ সময় হান্ড্রেড পার্সেন্ট আপনাদের হতেই পারে। এ বিষয়ে সাবধান থাকবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ থাকছে। মায়ের সাথে ধীরে ধীরে সম্পর্কের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। আর ভাগ্য আপনাদের মোটামুটি সঙ্গ দেবে। তৎসত্ত্বেও বলবো, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন অন্ততপক্ষে একুশ বা সাতবার করে জপ করুন। মনে রাখবেন এটি কিন্তু সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী মঙ্গলের বছর। Two plus two plus five is equal to nine, that means the year of March. মঙ্গলের বছর অর্থাৎ হনুমানজির বছর, মাতা বগলামুখী, মঙ্গলচণ্ডী এবং রৌদ্রদেবের বছর। তাহলে আপনারা হনুমানজির খুব খুব নাম জপ ধ্যান আরাধনা করুন এবং যদি পারেন পঞ্চমুখী হনুমানের একটি মূর্তি সাত ইঞ্চির নিচে এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান আদি সারার পর আপনারা হনুমানজির মূর্তিতে অবশ্যই একটু ধূপ দেখিয়ে এই মন্ত্রটি তিনবার জপ করুন অন্তত পক্ষে রেগুলার। এর আগে তিনবার অন্তত জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম অথবা জয় সিয়ারাম তিনবার বলে নিতে ভুলবেন না। আগে রামের বন্দনা, তারপর হনুমানজির বন্দনা, তারপর আপনি বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। আপনার নাম, গোত্র, তারপর সদা হরি চেরা, এটি তিনবার বলবেন। বলে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করে দিনটি শুরু করুন। আশা করি প্রতিটি দিনই আপনার ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে। যাদের ড্রাইভার নাম্বার ফোর বা এইট, অর্থাৎ যে কোনো মাস বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখ, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়, আরও একবার বলছি চার, তেরো, বাইশ, একত্রিশ, আট, সতেরো, ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তা না হলে কিন্তু এর মঙ্গলের বছর, আপনারা মঙ্গলের বছরে রাহু এবং শনির ড্রাইভার নাম্বার বা মূলাঙ্কের আন্ডারে পড়ছেন, আপনাদেরকে অবশ্যই সচেতন কিন্তু থাকতেই হবে। আর এর সাথে সাথে আপনাদের বলবো, তাবিজ, কবচ, মাদুলি, পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। কারণ এগুলি পরে আপনারা হয়তো পটি করতে যাচ্ছেন, মাছ মাংস খাচ্ছেন, হাওয়া বাড়ি মরা বাড়ি যাচ্ছেন, প্রতি পূর্ণিমা তিথিতে এগুলো পিউরিফাই রিচার্জ করাতে হয়, আমরা করে উঠতে পারি না। বিএমআই রেট ক্যালকুলেট করে কত ক্যারেট বা রতি আমাদের পরা উচিত সেটা মেনটেন করে হয়তো আমরা পরে নিই। ওয়েট গেন এবং লসের সাথে এর আবার মেজারমেন্টের অনেক ব্যাপার আছে ইন ফিউচার, এগুলি মেনে চলার ব্যাপার আছে। প্রথম এক দেড় মাস লাভ দিলেও ফিউচারে কিন্তু এগুলি আমাদেরকে ক্ষতিই করে থাকে। মাথায় রাখবেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন। এই তাবিজ কবচ মাদুলি পাথর করে পরে কিন্তু কোনো লাভ দেবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।